আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন যার পাশে বসে আছি উনি একজন আহত যোদ্ধা। তো ওনার পরিবারের ৬ জন একই সাথে শহীদ হয়েছিলেন এবং ওনার উপরেও বিভিন্ন জিনিস পড়েছিল, আল্লাহর রহমতে উনি বেঁচে গেছেন। উনি ওনার এক মেয়ে এবং ওনার স্ত্রীকে নিয়ে কোনো মতে মিশরে চলে এসেছেন এবং এখানে মানবেতর জীবনযাপন করছেন। আর ওনার দুইটা ছেলে, একজন ৩০ বছর আর একজন ১৯ বছর। তো তারা গাজায় রয়ে গেছে এবং ওখানে আছে, এখনো যুদ্ধ করছে। আর ওনার মেয়ে, সে ওখানে ডাক্তারি পড়তো, ওনার কাছে একটা চিঠি লিখেছিল যুদ্ধের সময় যে আমি আসবো, কিন্তু আসতে পারে নাই। তারপরে যোগাযোগ হয়েছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াতের মাঝে আছে, কিন্তু উনি এখন আসতে পারেন নাই। ওনার দুই ছেলে এবং মেয়ে এখনো গাজায় আছে। ওনারা তিনজন স্বামী স্ত্রী এবং এক মেয়ে নিয়ে এখানে জীবনযাপন করছে মানবতা। তো আমরা আজকে Hafezzi Charitable Society of বাংলাদেশের পক্ষ থেকে ওনাদেরকে কিছু অর্থ সহায়তা, ভালোবাসা দিয়ে যাবো ইনশাআল্লাহ। আর পরবর্তীতে ইনশাআল্লাহ আপনারা এই সমস্ত কার্যক্রমে শরীক হতে থাকবেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।